এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাসন কোসনগুলো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন চলে আসলাম বাসন টাসনগুলো মেজে নিতে। তো চলো বাসন টাসনগুলো মেজে নিই। আর এখন বাজে হচ্ছে ওই 11টা 11:15 মতন বাজে মনে হয়, এখন টাইমটা ঠিক মনে নেই, ভুলে গেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, বাসন মাজতে বসে মনে হয় দম বেরিয়ে যাচ্ছে। পিঁড়িটার উপরে বসে বাসন মাজতে, এইভাবে পা ভাঁজ করে বাসন মাজতে ভীষণই কষ্ট হয়। নিচে বসে হাত পা মানে নিচে বসে পা ছড়িয়ে বাসন মাজতে, পা ছড়িয়ে নিচে বসে কাজ করলে অতটা কষ্ট হয় না, কিন্তু এইভাবে বসতে ভীষণই কষ্ট হয়। তো চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিই। যদিও আজকে বেশি বাসন নেই, দেখতে পাচ্ছ অল্প কটা বাসন আছে। আর এই কড়াইটা নতুন না, এই কড়াইটার মধ্যে রান্না করলে কী হয় বলো তো, ওই কড়াইয়ের হলুদ দাগগুলো বসে ওইটা উঠাতে ভীষণ অসুবিধা হয়। কেন কড়াইয়ের ভেতরটা যদি প্লেন হতো তাহলে দেখতে অল্প ডলা দিলেই উঠে যায়। আর এই কড়াইটার মধ্যে না সহজে উঠতে চায় না, যেহেতু নতুন কড়াই ভিতরে একটু খসখসে ভাব আছে, এর জন্য এটার মধ্যে হালকা করে ডলা দিলে কিন্তু ওঠে না, এটা ভালো করে ডলতে হয়, নাহলে ভিতরটা পুরো হলুদ হলুদ হয়ে থাকে। তো যতটা পারলাম ঘষলাম, একদম চকচকে করতে পারলাম না, একটু তো থেকেই গেল। কেন ওই যে বললাম না, এইভাবে বসে পা ভাঁজ করে এইভাবে বসে কাজ করতে খুব অসুবিধা হয়, পেটে লাগে প্রচণ্ড, বসতে পারি না এইভাবে, তো ওই জন্যই হচ্ছে সমস্যা। তো চলো কথা বলতে বলতে দেখো আমার বাসন কোসনগুলো মোটামুটি ধোয়া ধুই শেষ হয়ে গেল। আর যেহেতু অল্প বাসন ছিল তাই বেশি টাইম লাগলো না। আর এদিকে দেখো মা আবার বাসনগুলো নিয়ে টিনের ওপর রোদ্রে দিয়ে দিচ্ছে, জলটা ঝরে যাবে, শুকিয়ে যাবে। জলটা ঝরে শুকিয়ে গেলে তারপরে আবার বাসন কোসনগুলো তুলে ঘরে নিয়ে আসবো। আর আজকে ভাবলাম রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন রোজই তো রান্নাবান্নাই শেয়ার করি, এখন তো বেশিরভাগই দেখো রান্নার ভিডিওগুলোই শেয়ার করি তোমাদের সঙ্গে, আর ঘরের কাজকর্ম ভিডিও সেইভাবে শেয়ার করা হয় না, কেন সেইভাবে ঘরের কাজকর্ম করে উঠতে পারি না, তাই শেয়ার করা হয় না। তো চলো এরপরে চলে আসলাম ঘরে। এই যে আমার ছেলে ধুতিটাকে নিয়ে বিছানার মধ্যে ফেলে রেখেছে। রোজ আর্নিক করতে হয়, আর্নিক করে সেই ধুতিগুলো খুলে বিছানায় ফেলে রেখে দেবে। যতই বলি যে ধুতিটা খুলে বিছানায় রেখো না, ততই বিছানার মধ্যে রেখে দেবে। আর এখন হচ্ছে আমি একটু বিছানাটা ঝেড়ে দেবো। বিছানার চাদরটা পুরো সাইড দিয়ে ঝুলে গেছে, আর এই বিছানার চাদরটা না ঝুলে যায় কেন বলো তো, যেহেতু এটার ওপরে কোনো মোটা তোষক নেই, একটা পাতলা কাঁথা দেওয়া আছে, আর ওই সবাই ঘষে ঘষে নামতে নামতে না বিছানার চাদরটা ঝুলে যায়। আর সামনের ঘরে বিছানাটা নোংরা হয়ে থাকলে দেখতে ভীষণ বাজে লাগে। 2-3 দিন ধরে এরকমভাবেই পড়ে আছে।
মানে ওই ঘষে ঘষে নামে আর ঝুলে যায়, বিছানাটা ঠিক করা হচ্ছিলো না। তাই আজকে ভাবলাম বিছানাটা ঠিক করে নিই। তবে একটা জিনিস কী বলতো, ওই আমার বাড়িতে লোকজন একটু কম আসে তো, তার জন্য আর অতটা সমস্যা হয় না। লোকজন আসলে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো যাই হোক, চলো বিছানাটা এদিকে আমি ঠিক করে নিলাম। আর সারাদিনে কী কাজকর্ম করছি না করছি সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আর যদিও ভিডিওটা আজকে একটু বড় হয়েছে, এই জন্য একটু ভিডিওটা বেশিরভাগ ভিডিওটাই ফাস্ট করে দিয়েছি একটু, কেন ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। সারাদিনের কাজকর্ম শেয়ার করছি। আর আজকে না ভীষণ কষ্ট হচ্ছিলো, কেন বলো তো, তলপেট আর কোমর দিয়ে এত ব্যথা করছিলো, হাঁটতে এমনি কষ্ট হচ্ছিলো না, মানে হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তলপেট আর কোমর দিয়ে এত ব্যথা করছে যে হাঁটলে পেটে লাগছে, হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিলো আজকে। তা যাই হোক, চলো এদিকে দেখো বিছানাটা পরিষ্কার করলাম। এখন বিছানাটা দেখতে কত সুন্দর লাগছে। তো বিছানাটা পরিষ্কার করে কিছুক্ষণ রেস্ট নিলাম, হাঁপিয়ে গেছি, ওইটুখানি কাজ করেই হাঁপিয়ে গেছি বুঝলে তো। বললাম না, আর পেটে তলপেটের দিকে ব্যথা করছে, তলপেট দিয়ে কোমর দিয়ে ভীষণ, তো ওই জন্য একটু রেস্ট নিলাম। হ্যাঁ, সকালে ভাত খাইনি, সকালে ভাত খেলে না দুপুরে আর খাওয়ার অতটা ইচ্ছা থাকে না, দুপুরে খাই তখন জোর করে খাই আর কি, ওই জন্য সকালে ভাতটা খেতে চাই না। আবার যেদিন খুব খিদে পেয়ে যায় সেদিন খেয়ে নিই, নাহলে সকালে একটু মুড়ি টুড়ি কিছু দুটো বিস্কুট টিস্কুট খেয়ে কাটিয়ে দিই। তো যাই হোক, চলো এখন চলে আসলাম ভাত বাড়তে। এখন বাজে ওই 12টা, তো আমি আর মা খেয়ে নিই। 12টা এখনও বাজেনি, যদিও মনে হয় 10 মিনিট মতন বাকি আছে। তো চলো আজকে করেছিলাম ভিন্ডি সেদ্ধ আর পাট শাক ভাজা, আর মাছের ঝোলটা গতকালের ছিল। গতকাল মাছের ঝোল করেছি, একবেলা খেয়েছে আর একবেলা কেউই খায়নি, তো মাছের ঝোলটা থেকে গেছিলো। তো সেই মাছের ঝোলটা গরম করে নিয়েছিলাম। আর আজ করেছিলাম হচ্ছে অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটা ছেলের জন্য করেছিলাম। ছেলে যেহেতু এই মাছ খাবে না, আর অল্প চিংড়ি মাছ ছিল, ওইটা ছেলের জন্য ঝাল করে দিয়েছিলাম, আর ডাল ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আবার একটুখানি রেস্ট নিয়ে আমি চলে আসলাম ওপরে। এখন হচ্ছে এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নেবো। ওই যে আমার দেওর আর ছেলে ঘুমায় এই ঘরে, এই ঘরে বিছানাটা চাদরটা তোলা হয়নি অনেক দিন, আর এই ঘরে বিছানার চাদরটা কমই তোলা হয়, তাই ওই জন্য ভাবলাম এই ঘরে বিছানার চাদরটা তুলে নিই। বালিশের কভার টভারগুলোও নোংরা আছে আর কাঁথাগুলোও নোংরা হয়েছে, কিন্তু কাঁথাগুলো আজকে কাচতে দিলাম না, কেন বলো তো, কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হয়, তো কাঁথাগুলো শুকাবে কি না শুকাবে। আর বৃষ্টি হলে রাতের দিকে ঠান্ডা ঠান্ডাই লাগে, ওই ভোরের দিক দিয়ে ঠান্ডা ঠান্ডা লাগে, তখন কিন্তু আবার কাঁথাগুলো গায়ে দিতে লাগে। ওরা ফ্যান চালিয়ে শোয় তো, তো ওই জন্য ঠান্ডা লাগে। আমি আবার বৃষ্টি পড়লে ফ্যানটা বন্ধ করে দিই, কিন্তু ওরা ফ্যান বন্ধ করে না, তাই আর কাঁথাগুলো দিলাম না। যেদিন কড়া রোদ্দুর উঠবে সেদিন কাঁথাগুলো ধুয়ে দিতে বলবো। আর খাটের এই সাইডগুলো ধুলো পড়ে গেছিলো, একটু মুছে নিলাম একবারে ওই বালিশের কভার দিয়ে। চলো এখন হচ্ছে চাদরটা পাল্টে দিই। আর চাদর না, বিছানার চাদর কদিন পরে পরে না পাল্টালে একদমই ভালো। আমার ঘরেরটা যদিও রোজ মানে প্রত্যেক সপ্তাহে পাল্টানো হয়।
প্রত্যেক রবিবার হোক শনিবার হোক আমি চাদর উঠিয়ে দিই। এই ঘরটাই একটু পাল্টানো হয় না, একটু বেশি দিন থেকে যায়, ওই 10 দিন 12 দিন করে থেকেই যায়, কোনো দিন 15 দিনও হয়ে যায় জানো তো। যেহেতু সকালবেলা ওরা ওঠে না, শুয়ে থাকে, আর আমার যেহেতু এখন শরীরটা ভালো থাকে না, ওই আজকে হয়তো ভাবলাম যে আজকে উঠাবো না কালকে উঠাবো, এই করে করে থেকেই যায়। তো চলো চাদরটা পেতে নিই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আমার পাশে থেকো। এই অবস্থা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, যার জন্যে রোজ ভিডিও দিতে পারি না, একদিন পর পর ভিডিও দিই। তারপরেও যদি তোমাদের সাপোর্ট না পাই তাহলে কি আর ভিডিও করতে ইচ্ছা করে বলো? একদমই ইচ্ছা করে না। শর্টে যাওয়া একটু ভিউ হয়, আমার ব্লগে তো একদমই ভিউ নেই বলতে পারো। তার মধ্যে যতটুকু বেড়েছিল মাঝখানে কদিন ভিডিও দিইনি, সেই রিচ মানে সেটুকুও কমে গেছে। তো প্লিজ একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে কোনো দিনই সামনে আগাতে পারবো না। চেষ্টা আমি করেই যাচ্ছি, চেষ্টা আমি করতেই থাকবো, হার মানবো না। তবে তোমাদের সাপোর্টটাও ভীষণ দরকার, যে তোমরা সাপোর্ট করলে, তোমরা পাশে থাকলে তাহলেই সামনে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক চলো, এইদিকে দেখো আমি চাদরটা পেতে নিয়ে বালিশের কভারগুলোও সব পাল্টে নিচ্ছে। আর এই যে এই বালিশের দেখো একটা কভার খুলিনি, কেন বলো তো, ওইটা ভিতর বালিশটা ছিঁড়ে গেছে, ওই জন্য আর কভারটা আমি খুলিনি। আর এই কভারটা পরাতে নিয়ে এলাম, ওই কভারটাও দেখি ছেঁড়া, আবার ওইটা পাল্টে দিলাম। আর এইদিকে দেখো এই যে অনলাইন থেকে এই পাশ বালিশের কভারগুলো কদিন আগে নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। একটা আমার ঘরে পাশ বালিশে পরিয়েছিলাম, 4টে কভার নিয়ে এসেছি, আর 3টে হচ্ছে এই ঘরে পাশ বালিশ আছে, এই পাশ বালিশের মধ্যে বেরোবো। তো সুতোও ভরা ছিল না, এই জন্য সুতোগুলো ভরে নিয়ে এসেছি। আর পাশ বালিশের কভারগুলো কেমন হচ্ছে আমাকে একটু কমেন্টস করে জানিও, দেখতে কেমন লাগছে। আর এর আগে আমি অনলাইন থেকে দুটো পাশ বালিশের নিয়েছিলাম, ওই পাশ বালিশের কভারগুলো কিন্তু অনেক দিন চললো। এখন যদিও একটু ছিঁড়ে গেছে, সেলাই করলে চলবে, কিন্তু সেলাই করা হচ্ছে না। এর আগেরগুলো তো অনেক দিন চললো, জানি না এগুলো কতদিন যাবে, দেখা যাক। কিন্তু দেখতে কেমন লাগছে অবশ্যই করে কমেন্টস করে বলো আমাকে। তো চলো এক এক করে সব পাশ বালিশের কভারগুলো পরে নিলাম। আর এই যে বিছানাটা এখন একদম রেডি, গুছিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ। তো চলো, আর এইদিকে দেখো বিছানাটা তুলে এখন হচ্ছে এই যে কম্পিউটার টেবিলটা একটু পরিষ্কার করবো। কম্পিউটার টেবিলটার কী অবস্থা দেখো, বললাম না যেহেতু আমি এখন করতে পারি না, কষ্ট হয়, করি না, ছেড়ে দিই। এর জন্য এখন ঘরের আমার মানে কিছু কিছু জায়গায় এমন অবস্থা হয়ে আছে, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় এমন অবস্থা হয়েছে মানে এত বাজে অবস্থা হয়েছে, ধুলো নোংরা পড়ে না নিজে করতে পারি আর না সহ্য করতে পারি। তো এই যে এখন ভাবলাম যে যতটুকু পারি পরিষ্কার করি, সামনে এই ওপর টোপরগুলো অন্তত কমে এগুলো পরিষ্কার করি, ধুলো আর এত বাজে অবস্থা হয়েছে নিজেই আর দেখতে পাচ্ছি না আর কি।
মানে এতটা বাজে অবস্থা হয়ে আছে। আর আমার দেওরকে যখনই বলি তখনই বলে যে হ্যাঁ করবো, দাঁড়াও করবো। এই করবো করবো করতে করতে ধুলো পুরো একদম সাদা এক ইয়ে হয়ে পড়ে গেছে। দেখো, যদিও সব কিছু নামিয়ে আমি পরিষ্কার করছি না, এই সামনেরগুলো একটু সামনেরগুলো পরিষ্কার, উপরের তাকেরগুলো আমি কিছুই নামাইনি, কিছু ওগুলো হাত দিইনি, পরিষ্কার করিনি। নিচেরগুলো এগুলো যেগুলো সামনে দিয়ে খুবই বাজে লাগছে আর হচ্ছে যে ফাঁকা আছে সেইটুকু জিনিসগুলো আমি পরিষ্কার করে নিলাম। কদিন আগে ছেলের পড়ার টেবিলটা পরিষ্কার করেছিলাম, অবশ্য ছেলের পড়ার টেবিলটা আবার দেখাও হয়নি, আরও ধুলো মানে ধুলো তো পড়েছে, কদিন আগে পরিষ্কার হয় না, আর কদিন পরে পরে ধুলো পড়ে যায়। তাও তো এই বছর একটু ধুলোটা কম কেন বলো তো, যেহেতু বৃষ্টিটা হচ্ছে, এখন গরমটাও অতটা নেই। আর সত্যি কথা বলতে এই অবস্থা আমার গরমে অতটা কষ্টও হচ্ছে না, কেন বলো তো, যেহেতু গরমটা নেই। নাহলে গরম থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যেত, এমনিই গরম সহ্য করতে পারি না, সারাক্ষণ ঘাম হয়। আর এই সময় যদি ওই হাঁসফাঁসানি গরমটা পড়তো তাহলে ভীষণই কষ্ট হতো। আর এই সময় আমাদের এখানে স্কুলটাও ছুটি, মানে আমাদের এখানে না সব জায়গায় স্কুলটা ছুটি, যদিও আমাদের এখানে গরমটা একটু দেরি করে পড়ে, তবে কলকাতার গরমের জন্য আমাদের এখানে স্কুলটাও ছুটি দিয়ে দেয়। এই যে 2 তারিখ থেকে স্কুল খুলবে, তারপরেই পড়বে আমাদের এখানে বীভৎস গরম, তখন আর গরমে টেকা যাবে না। আর এই গরমের মধ্যে তখন বাচ্চা কাচ্চাগুলোকে স্কুল যেতে হবে। ওদিকে কাজ টাজ করে এসে ছেলে খেলতে গেছিলো, ছেলেকে ডাকলাম, ডেকে ছেলেকে স্নান করতে পাঠিয়ে আমি বসে গেছি এদিকে নখ কাটতে। দেখো নখগুলো অনেকদিন থেকে কাটবো কাটবো ভাবছি, আর পায়ের নখগুলো ভীষণ বড় বড় হয়ে গেছিলো, তো কাটবো কাটবো করে আর কাটা হচ্ছিলো না। তো ভাবলাম আচ্ছা ফাইনালি কেটেই ফেলি, আর কিছুদিন পরে তো কেটেই ফেলতে হবে, নখ রাখতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে না নখগুলো কেটেই ফেলি। আর হাতের নখগুলো ভাবলাম যে না কেটেই নিই, আবার ওই কী বলো তো আবার ওই নখগুলো ঘষে টষে ঠিক করবো, আবার কদিন পরে তো কেটেই ফেলতে হবে, নখ রাখা যাবে না কিছুদিন পরে, মাসখানেক পরে। তো ওই জন্য ভাবলাম না নখগুলো কেটে না, পায়ের নখগুলো ভীষণ বড়। দেখো বসে বসে নখ কাটতে কাটতেই মানে বেশিক্ষণ বসে থাকতে পারি না, এত এই যে বাসায় একটা ব্যথা করে প্রচণ্ড, বসে থাকতে পারি না বেশিক্ষণ। তো উঠতে গেলেও এইভাবে ধরে তারপর আমাকে উঠতে হয়। যাই হোক, দুপুরে নখ টোখ কেটে দুপুরবেলাটা রেস্ট নিলাম, মানে কিছুক্ষণ শুলাম, বসলাম, মোবাইল দেখলাম, এই করতে করতে দুপুরটা কাটালাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো নিয়ে বসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। বেশি জামা কাপড় নেই, কয়েকটাই জামা কাপড় আছে। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপরে হচ্ছে যাব নিচে চা খাবো। আর খিদেও পাচ্ছে, সে দুপুরবেলা ভাত খেয়েছি 12টার দিকে, তো ভীষণ খিদেও পাচ্ছে। তো ছেলেও এসছে, ছেলে এসে হাত মুখ ধুতে গেল, খেলে আসলো বিকালে, খেলে এসে হাত মুখ ধুতে গেল। এখন এসেই বলছে আমাকে কিছু একটু বানিয়ে দাও।
আর আমারও খুব খিদে পেয়েছে জন্য আমারও খুব ইচ্ছা করছে যে কিছু একটা বানিয়ে খাই। আর সত্যি কথা বলতে সবসময় বাইরের খাওয়াটা ভালো নয়, যদিও সবসময় বাইরের খাওয়াটা ভালো না, কিন্তু এখন বেশিরভাগই বাইরের থেকে এনে খাওয়া হয়, কেন যেহেতু নিজে বানাতে পারি না সেজন্যই। এখন যখন আমার শরীর ভালো ছিল তখন আমি বেশিরভাগই তো বাড়িতেই বানাতাম টুকটাক এটা ওটা করে, কিন্তু এখন হচ্ছে বেশিরভাগই খিদে পেলে বা কিছু খেতে ইচ্ছা করলে সেটা বাইরের থেকেই কিনে নিয়ে আসা হয়, বাড়িতে আর বানানো হয় না। কেন বাড়িতে কে বানাবে, আমি নিজেই অসুস্থ, নিজে বানাতে পারি না দাঁড়িয়ে, ওই যে না পিঠের ব্যথা, সাইডে পেটের ব্যথা, পিঠের ব্যথাতে দাঁড়াতে পারি না, করতে পারি না, তার জন্যই। তো যাই হোক চলো আগে তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, জামা কাপড়গুলো ভাঁজ করি, চুল টুল কিছু বাঁধিনি, চুল বাঁধবো, তারপরে হচ্ছে নিচে যাব, তারপর দেখি কি বানাই। তো ছেলে হাত মুখ ধুয়ে আসুক, ছেলে হাত মুখ ধুয়ে আসবে, তারপরে তো ও নিচে যাবে, তারপরে যাই হোক এদিকে কথা বলতে বলতে জামা কাপড়গুলোও ভাঁজ করে ফেললাম। আর দুপুরে শুয়েছিলাম, বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করে নিয়েছি, সব গুছিয়ে গেছে, উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে জামা কাপড়গুলো সব জায়গা মতন রেখে দিই আগে, তারপরে চুলটা বাঁধবো, তারপরে নিচে যাব। আর ভিডিওটা যদিও বড় হয়ে গেছে, তো প্লিজ প্লিজ একটু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো তোমরা। যদিও অনেকটাই বড় হয়ে গেছে, বুঝতে পারছি যে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তারপরেও রিকোয়েস্ট করছি যে একটু ভিডিওটা ফুল ভিডিওটা দেখো। আর এইদিকে অন্ধকার হয়ে গেছে, জানলাগুলোও বন্ধ করা হয়নি, তো জানলাগুলোও বন্ধ করতে চলে আসলাম। জানলা টানলাগুলো বন্ধ করে তারপরেই নামবো নিচে একবারে। আর আমি সন্ধ্যাবেলা নিচে নামি, ওই তোমাদের দাদা আসে, মা চা করে, তারপরেই নামি। আজকে যেহেতু খিদে পেয়েছে কিছু একটা বানাবো, তো তার জন্যই হচ্ছে তাড়াতাড়ি করে নিচে, মানে আগেই নিচে আসলাম। কেন তাড়াতাড়ি করে না বানিয়ে দিলে আবার ছেলে খেয়ে পড়তে বসবে, যতক্ষণ না খাবে ততক্ষণ পড়তে বসবে না, ও আগে খাবে তারপর পড়তে বসবে। তো ওইদিকে দেখলাম ময়দাটা চেলে ময়দাটা মেখে রেখে আসলাম। আর এখানে আমি পেঁয়াজ শসা লঙ্কা সব ছাড়িয়ে, মানে পেঁয়াজ শসা এগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন হচ্ছে এগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এই যে পাশে ব্যাগটা দেখছো, ওই ব্যাগটার মধ্যে আমার দেওর নিয়ে এসছে কাঁঠাল আর আম, মানে কাঁচা কাঁঠাল আর আম নিয়ে এসছে, ওই অফিস থেকে কেউ মনে হয় দিয়েছে, তো সেটা নিয়ে এসছে। তো যাই হোক ওইদিকে দেখো আমি পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব কুচানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে চলে এসেছি আমি রুটিগুলো বেলতে। তো ভাবছি আজকে একটু বাড়িতেই এগ রোল বানাবো, কী বলতো ভীষণ খিদে পাচ্ছে, তো ভাবলাম যে চলো আর বাড়িতে একটু এগ রোল বানাই। আর ময়দাগুলোও অনেক দিন থেকে আছে জানো তো, সেই ছেলের পৈতে হয়েছিল তখন ময়দাগুলো রেখে দিয়েছিলাম, ময়দাগুলো না পোকা লেগে যাচ্ছে, একদম দলা দলা হয়ে গেছে আর পোকা লেগে যাচ্ছে। তাই ভাবলাম ময়দাগুলোকেও শেষ করতে হবে, ময়দাগুলো শেষ না করলে হবে না। আর এই ময়দা যদি পড়ে থাকে, আর এরপরে মানে ওই ময়দা পড়েই থাকবে। আর মানে রুটি আমি ছাড়া তো আর ঘরে রুটিকে মা রুটি টুটি বানাবে না, তো ওই জন্য খাওয়াও হবে না। তাই ভাবছি ময়দাগুলো এই কদিনে শেষ করে নিতে হবে, নাহলে ময়দাগুলো সব নষ্ট হবে। ময়দা বেশি দিন থাকলে কী বলো তো, এখন যেহেতু দলা দলা হয়ে যাচ্ছে, পোকা পোকা হয়ে যাচ্ছে, আরও কিছুদিন রেখে দিলে ময়দাগুলো তেতো হয়ে যাবে, আর খাওয়া যাবে না। তা চলো আমি রুটিগুলো আগে একটু হালকা হালকা করে সেঁকে নিলাম সবগুলো রুটি। তারপরে হচ্ছে এখন হচ্ছে এক এক করে রোলগুলো বানিয়ে ফেলবো। তো সবার আগে বানিয়ে ছেলেকে দেবো, কেন বললাম না যতক্ষণ না খাবে ততক্ষণ পড়তে বসবে না, তো এই জন্য সবার আগে বানিয়ে আমি ছেলেকে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো, তারপরে আমাদেরটা বানাবো, বানিয়ে খাবো। তো চলো এক এক করে সব রোলগুলো বানিয়ে ফেলি। তো ঘরের রোল বানিয়ে খাওয়া আর বাইরের রোল বানিয়ে খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। বাইরের রোল আর ঘরের রোলের টেস্ট কিন্তু একদমই আলাদা। তারপরেও মানে ঘরে আমরা যত পরিষ্কার করে বানাই, তো বেশি পরিষ্কার করে বানাই, ওই জন্য দোকানের রোলের মতন অত টেস্ট লাগে না। দোকানের যে কোনো জিনিস, বাইরের যে কোনো জিনিস বেশি মনে হয় টেস্ট হয়, কেন বেশি মানে নোংরা করে বানায় তো এই জন্য মনে হয় আমাদের কাছে বেশি টেস্ট লাগে। আর নিজেরা ঘরে পরিষ্কার করে বানায় তো এই জন্য টেস্টটা কম লাগে। তো যাই হোক, এখানে আমি রোলের মধ্যে দেখো পেঁয়াজ এইগুলোতে দিলাম। আর আমার ছেলে যেহেতু লঙ্কাটা খায় না, ছেলেকে লঙ্কা ছাড়া দিলাম। লঙ্কাটা কেউই বেশি খায় না, আমি খাই। আর দিলাম হচ্ছে টমেটো সস, লেবুর রস, কাসুন্দি, এই সব কিছু দিয়ে সবাই খাওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে বসলাম, ছেলে খেয়েছে দুটো, আমিও নিয়ে বসছি দুটো। যেহেতু আমি এইটা খাবো আর রাত্রে ভাত খাবো না, তাই জন্য আমিও দুটো নিলাম, আর আমার দেওর খাবে না। তো এক এক করে সবাইকে দিয়ে দিয়েছি। এখন চলো খাওয়া দাওয়া করে নিই, একটু পেট পুজো করে নিই, তারপরে হচ্ছে যারা বাসন কোসন আছে সেগুলো ধোবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা পাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।